কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বান্দা ও রাসূল। ঈমান রক্ষার জন্য দোয়া। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, হে আমাদের প্রতিপালক, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে সত্য লঙ্ঘন বা বক্র করো না এবং তোমার নিকট থেকে আমাদেরকে করুণা দান করো, নিশ্চয় তুমি মহাদাতা। শিরিক থেকে বাঁচার জন্যে প্রতিদিন এই দোয়া তিনবার পড়বে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি জ্ঞাতসারে আপনার সাথে কাউকে শরীক করা থেকে, আর আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি ওই সকল বিষয়ে যা আমি জানি না। মুমূর্ষু ব্যক্তিকে তালকিন অর্থাৎ পড়ে শোনানো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ, একমাত্র আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। দ্বীনের উপর অবিচল থাকার দোয়া। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। অর্থ, হে অন্তরের পরিবর্তনকারী, আমার অন্তরকে তুমি তোমার দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখো। হকের উপর অবিচল থাকার দোয়া। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ওয়ারযুকনা ইজতিনাবাহ। অর্থ, হে আল্লাহ, আপনি হককে হক হিসেবে আমাদের দেখান এবং এর অনুসরণের তৌফিক দিন, আর বাতিলকে বাতিল হিসাবে দেখান এবং এটাকে পরিত্যাগ করার তৌফিক দিন। ঈমান নবায়নের দোয়া। আল্লাহুম্মা জাদ্দিদিল ঈমানা ফি কুলুবিনা। অর্থ, হে আল্লাহ, তুমি আমাদের হৃদয়ের ঈমানকে নবায়ন করে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
অর্থ, আল্লাহর প্রশংসা সহকারে তার পবিত্রতা ও মহিমা বর্ণনা করছি, মহান আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি। হাদিসে বর্ণিত দোয়া। আল্লাহুম্মা বিইলমিকাল গায়বা ওয়া কুদরাতিকা আলাল খালকি আহইনি মা আলিমতাল হায়াতা খায়রান লি ওয়া তাওয়াফানি ইযা আলিমতাল ওয়াফাতা খায়রান লি। আল্লাহুম্মা ওয়া আসআলুকা খাশিয়াতাকা ফিল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়া আসআলুকা কালিমাতাল হাক্কি ফির রিযা ওয়াল গাযাবি ওয়া আসআলুকাল কাসদা ফিল ফাকরি ওয়াল গিনা ওয়া আসআলুকা নাঈমান লা ইয়ানফাদু ওয়া আসআলুকা কুররাতা আইনিন লা তানকাতিউ ওয়া আসআলুকা আর-রিযা বা'দাল কাদা'i ওয়া আসআলুকা বারদাল আইশি বা'দাল মাউতি ওয়া আসআলুকা লাযযাতান নাযরি ইলা ওয়াজহিকা ওয়াশ-শাওকা ইলা লিকাইকা ফি গায়রি যাররাআ মুযিররাতিন ওয়ালা ফিতনাতিন মুযিল্লাতিন। আল্লাহুম্মা যায়্যিনা বিজিনাতিল ঈমানি ওয়াজআলনা হুদাতান মুহতাদিন। অর্থ, হে আল্লাহ, দৃষ্টির অন্তরালবর্তী ও দৃষ্টিগ্রাহ্য সকল বিষয়ে যেন তোমাকে ভয় করতে পারি। হে আল্লাহ, যদি জীবন আমার জন্য কল্যাণকর হয় তাহলে আমাকে জীবিত রাখো, আর যদি মৃত্যু আমার জন্য কল্যাণকর হয় তাহলে আমাকে মৃত্যু দান করো। সেই তৌফিক প্রার্থনা করি। আমি তোমার নিকট প্রার্থনা করি সত্য কথা বলার তৌফিক, খুশি ও ক্রোধ উভয় অবস্থাতেই। আমি তোমার নিকট প্রার্থনা করি মিতব্যয়িতার সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায়। প্রার্থনা করি এমন নেয়ামত যা শেষ হবার নয়। প্রার্থনা করি যা চক্ষু জুড়াবে, অনিঃশেষ পাবে। আমি তোমার নিকট চাই তাকদীরের প্রতি সন্তুষ্টি। আমি তোমার নিকট চাই মৃত্যুর পর সুখময় জীবন। আমি তোমার নিকট কামনা করি তোমাকে দেখার তৃপ্তি। আমি কামনা করি তোমার সহিত সাক্ষাৎ লাভের আগ্রহ, ব্যাকুলতা, যা লাভ করলে আমাকে স্পর্শ করবে না কোনো অনিষ্ট, আর আমাকে সম্মুখীন হতে হবে না এমন কোনো ফিতনার যা আমাকে পথভ্রষ্ট করতে পারে। হে আল্লাহ, তুমি আমাদেরকে ঈমানের অলংকার দ্বারা বিভূষিত করো আর আমাদেরকে বানাও পথ প্রদর্শক ও হেদায়েতের পথিক।
ঈমানের প্রতি ভালোবাসা ও এর প্রতিকার থেকে মুক্তি চাওয়া। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমানা ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। অর্থ, হে আল্লাহ, আমাদের অন্তরে ঈমানের ভালোবাসা সঞ্চার করুন এবং আমাদের অন্তরে তা আকর্ষণীয় করুন, আর কুফর, গুনাহ ও অবাধ্যতাকে আমাদের অন্তরে ঘৃণ্য বানিয়ে দিন এবং আমাদেরকে সঠিক পথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন। আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের রিজিকে বরকত দান করুন, হায়াতে বরকত দান করুন, জাহান্নাম থেকে মুক্তি দান করুন, সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।